জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আজকের মঙ্গলবার শিব শ্যামা মায়ের মায়ের ভক্তদেরকে আর আমাকে যারা ভালোবাসেন তাদেরকে আমার প্রণাম। এই যে মঙ্গলবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকালে সমস্ত কাজ বাজ করলাম। আমি ভিডিও সকালবেলা একটা ছেড়েছি, ইউটিউব সেন্টারে দাদাভাইরা ভিডিওটা আটকে রেখে দিয়েছে, জানি না আমার কি সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখন আমি এই যে পেনগুলো দাদা অনেক কটা দা মানে বাবা পাঠিয়ে দিয়েছেন কালকের মায়ের পুজো দেওয়ার জন্য। ওনার মেয়ে পড়াশোনা করেন কলেজ ফার্স্ট ইয়ার। দাও পেনগুলো দাও। এটা মা মার কাছে একটুখানি ঝাড়িয়ে দিতে হবে যাতে পরীক্ষার সময় পরীক্ষার সামনে পরীক্ষা যেন ভালোভাবে পরীক্ষা হয়, যার জন্য পেন কিনে দিয়ে পাঠিয়েছেন। আর এখানে তুমি মুখটা ঢাকা দাও। আর এই যে পেন বা গার্ডার খুলে দিয়েছে তোমাদের পুচকে সোনা। হুম, আর এই যে মা এসেছিলেন একবার এখানে, ওনাকে মুখটা ঢাকা দিতে দিয়েছি, টাওয়াল দিয়েছি আমি। এই যে মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছেন, উনি এসেছিলেন কত কতদিন আগে এসেছিলেন?
তা বারো দিন আগে।
বারো দিন আগে না, শনিবার এসেছিলেন, বারো দিন আগেকার কথা। বারো দিন হবে না, দু সপ্তাহ আগে হবে, সাত সাত চোদ্দো দিন, হ্যাঁ এরকম দশ দিন বারো দিন হবে, আজকে তো মঙ্গলবার। তো এই যে মায়ের জন্য বেনারসি শাড়ি নিয়ে এসেছেন, দেখুন মায়ের ওনার আগের বারে উনি এসেছিলেন, সমস্ত মানে ওনার আগে পিছে যা হবে সব কিছু মা বলে দিয়েছিলেন, আর সেগুলোই হচ্ছে। ওনার মনস্কামনা অনেক পূরণ হয়েছে। আর একটা দুঃখের বিষয়, ওনাকে বলেছিলেন যে উনি যাকে বলবো বলি হ্যাঁ, যাকে মানে এগারো বছর বিয়ে করে আছেন ওনার সাথে মেয়েটা, উনি মার কাছে, উনি এখন ব্যবহার খারাপ খারাপ করছে। মা ঝরঝর করে সব বলে দিয়েছে যে তুই ওকে এত টাকা দিয়েছিস, এত লাখ টাকা দিয়েছিস, ওকে টাকার লোভ দেখিয়ে দিয়েছিস, এখন টাকার লোভ এসে পড়ে গেছে, তোকে কোনোদিনই সে ভালোবাসতো না, টাকার জন্যই তোর কাছে আসতো। হ্যাঁ, এনার একটা স্বামী ছিল, স্বামীরা অনেক মানে দুঃখ কষ্ট দিয়ে ইনি এনাকে ছেড়ে দিয়েছে, তো ওই জন্য উনি আর একটা বিয়ে করেছিল। তো যাকে বিয়ে করেছিল সে বেচারার ছেলে। যাই হোক, বেশি প্রকাশ করা যাবে না। তো মা বলেছিল ও তোর কাছে থাকবে না, ও চলে যাবে, এখন তুই তাকে টাকার লোভ দেখিয়েছিস, যদি আমি ও যদি তোর কাছে আসে তোর সর্বনাশই করবে, তুই এইভাবে নিঃস্ব হয়ে যাবি। কিন্তু উনি তো ভুলতে পারছে না, খুব কানাকাটি করছে। মা বলেছিল যে এখন সে আর পাত্তাও দেবে না, তো সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে ওনার একটু দুঃখ। কিন্তু যেটা কপালে লেখা আছে সেটা তো হবে মা, সেটা তো কষ্ট করে লাভ নেই। মা নিশ্চয়ই ভালোই চান। ও যদি চলে যায় তোমার জীবন থেকে, মা বলেছে নিশ্চয়ই কোনো একটা ভালো জিনিস দেখাবেন। ওনার ছেলে আছে, ওনার ছেলে ভবিষ্যৎ আছে। যাই হোক, এইভাবে হলো, মা যা বলেন তাই হন হয়। এই যে উনি নিয়ে এসছে খেজুর আর ধুনো নিয়ে এসো না মা,
ধুনো আর আতপ ইয়ে গোবিন্দভোগ চাল।
গোবিন্দ, হ্যাঁ গোবিন্দভোগ চালটা কই? আনো আনো। এই যে শাড়ি এনেছে, এই যে শাড়ি খুলে মাকে পরানো হয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি অমাবস্যার দিন পরাবো। অমাবস্যার দিন আরও একটা মা বলেছেন বোম্বে থেকে, ওনার ভর হয়, মায়ের ভর হয় বোম্বে থেকে। ওনার অনেক দু হাজার পাঁচ অনেক দিন ধরেই ভর হচ্ছে ওনার, অনেক বছর ধরে। তো ওই মায়ের যে মা রেখেছেন ওখানে, ওই মায়ের মুখে আর শিব, তোমাদের শিবশ্যামা মা ভেসে ওঠেন। উনি নিশ্চয়ই ভিডিওটা পেয়ে যাবেন ছাড়ার সাথে সাথে। ওনার সাথে আমার সাথে কথা হয় প্রত্যেক দিন, অনেক কিছু উনি আমাকে হয়তো বুদ্ধিও দেন। উনি যেহেতু আমার থেকে বয়সে বড় মা, উনিও আমাকে মা বলেন, আমিও মা বলি। তো উনি বলেছেন মা আমাকে বারবার আমার মানে শিবশ্যামা মা ওনার মায়ের মুখের উপরে ভেসে উঠছে, দিন রাত ওনাকে স্বপ্নদেশ দিচ্ছেন। ওনার পাটা খোড়া, ওনার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, পাটা খোড়া, উনি আসে আসতে পারেন না, বোম্বে থেকে আসবেন, তাড়াতাড়ি আসবেন। আমাকে বলেছেন যে পোস্ট অফিসের পিনকোড ফিনকোড কী সব লাগে দিতে, কারণ ওনার মায়ের যে ভক্তরা ভরে আসেন, ভক্তরা অনেক কিছু মাকে দিয়েছিলেন, সিটি গোল্ড সোনার জলে ধোয়া, শীতলি তিতলি, নাকের হার, আর মাকে একটা জিপ দেবেন উনি, ঠিক আছে, সোনার জলে ধুয়ে উনি দেবেন। জিপটা সোনার দেবেন কি না দেবেন সেটা আমি জানি না এখনও। তো উনি আজ প্রায় এক মাস ধরে আমাকে পাগল করে দিচ্ছেন যে তুমি আমাকে ফোনপে নাম্বার উনি চেয়েছিলেন, ফোনপে নাম্বার আমি করে দিয়েছি, উনি টাকাও পাঠিয়ে দেবেন বলেছেন মায়ের পুজোর জন্য, আর শাড়ি দেবেন আর এই সমস্ত কিছু জিনিস দেবেন। তো আমি এখনও যেতে পারিনি আমার পোস্ট অফিসের, আমি জানি তবু মনে হয় যদি ভুল হয়ে যায়, এত দূর থেকে জিনিসটা আসবে তো, আর একবার পোস্ট অফিসে যাব। তারপরে মাকে আমি, মা তোমাকে বলছি আমি, আমাকে একটু আর একটু সময় দাও, যেহেতু তুমি এক দেড় মাস সময় দিয়েছো, মানে আর কিছুদিন সময় দাও, আমি যাব। তুমি তো জানো মা সংসারে এত জ্বালা, এত কাজ, বা ছোটো বাচ্চা, এই যে তোমাদের শিবশ্যামা মা, সমস্ত কিছু আমাকে, পশু পাখি সবাইকে আমাকে দেখতে হয় মা। তুমি জানো আমার পুজোর পদ্ধতি আলাদা, দিন রাত মায়ের আমরা সঁপে দিয়েছি, মায়ের টাইম টেবিল পুজো দিই, তিনবার চারবার মাকে খাবার দিই, সন্ধে আরতি জব আছে, তারপরে রাত বারোটার পরে আমাদের সাধনায় বসতে হয়, ঠিক আছে, সমস্ত কিছু তো বলা যায় না। তো এই হলো কথা। তো আরও তিনজন মা এসছেন, বাবা মা, ওরা ছাদে চলে গেছেন, একদম ছাদে, ভিডিওতে একদমই আসবে না, ওরা ছাদে চলে গেছেন। আর এই যে মা, এই যে মা একটা গোবিন্দভোগ চাল, অমাবস্যার দিনের জন্য গোবিন্দভোগ চাল এক কিলো চিনি নিয়ে এসছে, বাকি যা লাগবে আমরা আনবো। আর একটা মা টাকা পাঠিয়েছেন দুশো বাইশ টাকা, ওনার টাকা টাকা আর আমাদের টাকা মিশিয়ে মাকে, যেহেতু অমাবস্যার দিন, এই কদিন বাদেই অমাবস্যা পড়ছে, পাঁচই জুলাই না কবে পড়ছে ভালো করে আমি এখনও খেয়াল করিনি। তোমাদের পুচকে সোনা কী করছে দেখুন, মেয়ে গেছে স্কুলে, ভিডিও তোলার মতন কেউ নেই। আমাদের এই যে মাকে পুজো দেওয়া অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, ভাবলাম আরেকটা ভিডিও করি, কারণ আমি যদি ঘরে মায়ের পুজোতে বসে যাই, মা যদি ঘরে আসেন ভিডিও তোলার মতন কেউ নেই, ঠিক আছে। কেন মেয়ে গেছে, তোমাদের লক্ষ্মী মা গেছে স্কুলে, ফাইভে পড়ে, ওকে তো স্কুল ছুটি করলে হবে না।
দাদাভাই তো কাজ বাজ না করে ছুটি করে বসে আছে, কি করব? এটাই এটাই মায়ের খেলা, আমাদের কাছে কোনো ম্যাজিক নেই যে আমার মধ্যে ভর আসবে মা সব কিছু সামলাবে, দাদাভাইকেই সামলাতে হয়। মা গনগনে আগুন দু হাতে মুখ ঢুকিয়ে খান, সমস্ত কিছু। দাদাভাইকে নাহলে চুল পুড়ে যায়, শাড়ি পুড়ে যায়। আর আপনারা তো দেখেছেন ভরের ভিডিওগুলো, মা কীভাবে দু দু হাতে গনগনে আগুন মুখ ঢুকিয়ে খায়। তো এখনও কজন আসার কথা ছিল, তো আসতে পারেননি। বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জানি না। আমি এখন ভিডিও মানে বসে যাচ্ছি মায়ের পুজোতে, মায়ের পুজো তো করছি তখন থেকে, জাস্ট ভিডিওটা একটু বানালাম। এখন ওরা যদি আসে জানি না, ফোন ফোন কিন্তু ধরা যাবে না। আর ভরের ভিডিওগুলো জানি না দেখাতে পারবো কি না, কারণ আমি তো আমার মধ্যে থাকবো না তখন, আর দাদাভাই তো ব্যস্ত থাকবে। যাই হোক, এই ভিডিওটা আমি এখন ছেড়ে দিচ্ছি, তো সবাই দেখতে থাকো। আর মায়ের কাছে যারা আসবে, মায়ের কাছে যত দূর থেকেই হোক না কেন মায়ের কাছে তোমরা আসার চেষ্টা করো। কাছে না আসলে সমস্ত কিছু বলা যায় না। অনেকে আমাকে দূর থেকে ফোন করে বলেছেন, অনেক দূর দূর থেকে, তাদের জন্য জানবো কী করে আমি সেটাও বুঝতে পারছি না, কেন দাদা ভাইয়ের অত কিছু মনেও নেই। খাতায় আমি লিখে রেখেছি, একটা মাকে বলে দিয়েছি, দেখি মারা যদি বলতে পারে তাহলে ওদের ব্যাপারে আমি জেনে বলে দেবো, ঠিক আছে? আর যে মাটা আরেকটা মায়ের ভর হয়, তোমার কোথায় যেন জায়গাটার নাম, এই আমাদের কলকাতার মধ্যে এমনি মায়ের ভর হয়, কালী মা না শ্যামা মা উনি রেখেছেন। ওই মায়ের মধ্যেও শিবশ্যামা মা দেখা দিয়েছেন। মা বলেছেন আমি এখন এই এই বাড়িতে একা এরকমভাবে রয়েছি, আমি আমি কি সাজতে আমি চাই না, তুই এখানে এত সাজাচ্ছিস আমাকে, চল ওখানে চল, ওখানে আমাকে সাজাবি চল বলে ওনাকে তাড়া দিয়েছে। উনিও ফোন করেছেন, মা তুমি বুঝতে পারছো, ওই মাও আসবেন, ওনার যেহেতু শনিবার মঙ্গলবার ভর হয়, তো উনি হয়তো অন্য কোনো দিন এসে জিনিসগুলো দিয়ে যাবেন, কেন উনি তো আসতে পারবেন না শনিবার মঙ্গলবার। তো এই মায়ের কাছে উনি অনেক স্বপ্নাদেশ পেয়েছেন। মা বারবার বলছেন যে চল ওখানে চল, আমি না সেজে গুজে রয়েছি, আমাকে সাজাবি চল। তো এইভাবে উনিও আসবেন, ওগুলো আমি ছবিগুলো দেখাবো নিশ্চয়ই। এই যে বেনারসি শাড়ি যে মা দিয়েছেন, ওনার মনস্কামনা অনেক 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 পূরণ হয়েছে। যা বলেছেন মা সব সত্যি সত্যি সব কিছু মিলে গেছে, এবং যেগুলো হবার কথা সেগুলো হচ্ছে, যেটা হওয়ার ছিল না হবে না সেটাও হচ্ছে না। হ্যাঁ, সেটা বলে দিলাম। আর সমস্ত কিছু খুলে বলা যায় না, সবার ছবি আমি আনতে পারবো না ভিডিওতে, অনেকে অনেক সমস্যার মধ্যে আসেন, অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, সব কিছু তুলে ধরা যায় না। অনেকে এখান থেকে ছাদ বাগানে পালিয়েছে, বলে তুমি ভিডিও করার পর আমি নামবো মা। আরও অনেকে আসছেন, এইটুকুনি দেখাতে পারলাম। এখন আমি মায়ের পুজোতে বসি, ভিডিওটা আমি জানি না কে করবে, এইটুকুনি অনুরোধ। তোমরা সবাই জানো আমার কষ্টটা, মেয়ে না থাকলে ভিডিও কে ধরবে? দশ বছরের মেয়েই তো ভিডিওটা ধরতো, ভিডিওটা করতো। হ্যাঁ, তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর অনেকে অনেক কিছু পাঠিয়ে দিয়েছেন দূর থেকে, সেগুলো পুজো দিতে হবে, যেমন এই পেন। কী করছো পাপা, সরো। আর এই হলো কথা, দিন রাত মায়ের জপ করো। আর যারা মায়ের কাছে আসতে চাও তারা আসো মায়ের কাছে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। আমাদের বাদায় জলকাদা, আমরা যাওয়া আসা করছি, তোমরাও এইভাবে যদি কষ্ট করে মার কাছে আসো, তোমরা নিশ্চয়ই তোমাদের কাজ হবে, এইটুকুনি আমি বলতে পারি, ঠিক আছে?
এই যে মা যখন ঘরে আসেন তারপরে চলে যান, তোমাদের দাদাভাই ফলো করবে ভিডিওগুলো। মাকে জল ঝাপটা মেরে মেরে জ্ঞান আনতে হয়, অনেক হাফ লিটার এক লিটার জল ঝাপটা মারতে মারতে জ্ঞান আনতে হয়, আর এই টাবালগুলো দিয়ে মুছতে হয়, ঠিক আছে? আর আমাকে একটু দেখবেন, দেখিয়ে দিই আমি, না আমাকে একটু দেখিয়ে দাও। পুজো আমাদের অনেকক্ষণ ধরেই হচ্ছে। হ্যাঁ, আমি আজকের কুমড়ো, আলু, পটল আর পুঁই শাক দিয়ে একটা ভালো দেখে বড়ি দিয়ে চচ ঘেট করেছি, ভাত করেছি, উচ্ছে আলু কেটে রেখেছি, ভাজা করতে পারিনি, জানি না করতে পারবো কি না, তো এইটুকুনি রান্না করে রেখে দিয়েছি আজকের। ভক্তরা যদি আসেন তারা মা এই মন্দিরে আমি অন্ন রান্না করে রেখেছি, প্রসাদ বা ভোগ হিসাবে খেয়ে যাবেন, ঠিক আছে? এই যে তোমাদের শ্যামা মা আর তোমাদের তো দাদাভাইকে দেখেছো, নামও জানো, নাম আর বারবার বলবো না, যেহেতু ভোলা মহেশ্বরের নামে আমি পুজো দিই, ওনারও নাম ভোলা মহেশ্বর, তো কিছু করার নেই, নাম ধরতে হয় মাঝে মাঝে। তো এই যে তোমাদের শ্যামা মা, এবার এবার বসবো পুজোতে, বসে বসে রয়েছি, একটু ভিডিও ভিডিও করলাম আমি, কিছু তো ছাড়তে হবে। আর পুচকেটা ঠান্ডা লেগেছে, পুচকেটা ঠান্ডা লেগেছে, জল ঘেটেছে, ঠান্ডা লেগেছে, পুচকেটাকে একটুখানি মা আসলে ঝাড়িয়ে দেবো, ঝাড়িয়ে দেওয়া হবে। আমার আমার ঝাড় ওর গায়ে লাগবে না, নিজের ঝাড় সন্তানদের গায়ে লাগে না, কাজ হয় না। মা আসলে একটু ঝাড়িয়ে দেওয়া হবে। আর এই যে জাগ্রত প্রদীপে তেল মাখিয়েছি, অনেকটা সুস্থ আছে। এবার পুচকেকে মা আসলে একটু ঝাড়িয়ে দেবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের জপ করো। একটা কথাই বলবো, মা জাগ্রত, মা জীবন্ত, মা আছেন, মা থাকবেন, আস্তে আস্তে মা সব জায়গায় ছড়িয়ে যাবে। শুধু আমি ভিডিও তৈরি করতে পারি না, ভিডিও ছাড়তে পারি না। যদি কোনো দাদা বা বাবা বা মা যদি কেউ ইউটিউব করেন, ইউটিউব চ্যানেল, তাহলে মাকে আপনারা প্রচার করুন, আপনারা আসুন। অনেকেই আমাকে বলেছেন যে মা কি প্রচার করব, হ্যাঁ আপনারা আসুন। আমি তো তুলতে পারি না, আমি তো ছাড়তে পারছি না, আমি তো দিনরাত এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকি, মেয়ে তো স্কুল নিয়ে ব্যস্ত থাকে, ছবিটা ছাড়বে কে? তোমরা আসো, মাকে প্রচার করো। তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলেছো তারা আসো, মাকে প্রচার করো। আমি তখন আদেশ দিইনি, এখন আদেশ আদেশ দিচ্ছি, তোমরা মাকে প্রচার করো, কোনায় কোনায় মা যেন ছড়িয়ে যায়, ঠিক আছে? এই বলে শেষ করলাম, ভালো থাকো। এবার লাস্টে আমি একটু দেখাবো ধূপ ধুনোটা একটু দেখিয়ে নেবো, ঠিক আছে? ধূপ ধুনো পুজোটা একটু দেখিয়ে নেবো। যতই কাজ সংসারে করো না কেন, যদি কেউ ঠাকুর দেবতা রেখে থাকো, আগে ভগবানের সেবাটা ঠিক করে করো, ভগবানকে সন্তুষ্ট করো, পুজো দাও, মন প্রাণ দিয়ে চোখে জল ফেলে ভগবানকে ডাকো। ডাকতে ডাকতে এমনি অটোমেটিক চোখে জল পড়ে যাবে, ঠিক আছে? মাকে সবসময় যে ফুল ফল লাগবে মাকে না, ভক্তি শ্রদ্ধাটাই মেন। যখন যেমন জোগাড় করতে পারি সেরকমই দিই। মায়ের মালা ছোটো ছোটো এনেছে, দুটো মালা জয়েন্ট করে মাকে পরানো হয়েছে, একটা নারায়ণ ঠাকুরকে দিয়েছি, সবাইকে আমরা দিয়েছি। ছাদ বাগান থেকে যা ফুল পেয়েছি সেগুলোও দিয়েছি। মাকে আমরাও ভোগ এনেছি, সেই ভোগ দিয়েছি, ভক্তরা এনেছেন সেগুলোও আমরা এখানে দিয়েছি। আবার যদি ভক্ত আসে দেওয়া হবে অবশ্যই। সবার নাম করে করে আমি সবসময় পুজো দিই, সব সময় বলি যে মা গো, জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে তুমি মা ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো পথে এনো। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলো মা। তুমিও ভালো থাকো মা, সুস্থ থাকো। তুমি ভালো থাকো, সুস্থ থাকো আগে বলবে। ভক্তি ভরে এ ভোগ গ্রহণ করো মা। যদি ভুল করি তোমার তো সন্তান আমরা সবাই, ক্ষমা করো মা তুমি। সব দেবতা দেবীকে আমার শত কোটি প্রণাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। একটা কথা মাথায় রাখবে, ভক্তের ভক্তিতে মা সন্তুষ্ট হন, মা ভক্তের ভক্তিতে শক্তি পান। যত মাকে আমরা ডাকবো মা তত শক্তি পাবেন। তখন মা সবার তো লড়াই করবেন, সবার বিপদ আপদ দূর করবেন না, মাকে শক্তি জোগাতে হবে, ঠিক আছে? এই যে আজ এত এত ভক্ত মাকে ডাকছেন, মা তো শক্তি পাচ্ছে। যত তোমরা ডাকবে, মাকে জাগাবে, তত বহু বহু দূর দূরান্ত থেকে ভক্তগুলো আসলে তাদের কাজ হবে। মাকে শক্তি জোগাতে হবে, ঠিক আছে? আর এই শাড়িটা আমি চেষ্টা করব অমাবস্যার দিন পরানোর। আর যদি অমাবস্যার দিন শাড়ি আসে তাহলে সেটা পরাবো, ঠিক আছে? চিন্তা নেই, মা আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক করে দেবেন সবার। মাকে ডেকে যাও, ফলের আশা কখনোই করো না। তোমার মনের মধ্যে কি আছে, কি চাইছো মার কাছে, কিসের কষ্ট, মা ঠিক বুঝতে পারেন। শুধু মাকে ডেকে যাও। এই ডাকছি মা আসছে না, মা কেন পূরণ করছে না, সেই সেটা বললে হবে না। মা ঠিক তোমার কখন কার কি করার সেটা মা ঠিক করে দেবেন। আর যেটা যার কপালে নেই সেটা যতই ডাকো হবেও না। যখন মায়ের গর্ভ থেকে আমরা জন্ম নিই, আমাদের ভবিষ্যৎ আমরা তৈরি করে বেরোই, ঠিক আছে? আমাদের ভবিষ্যৎ তৈরি হয়ে যায়, ভগবান তৈরি করে নেয়। ওই জন্য আমাদের কপালে কী আছে না আছে আমরা তো কেউ জানি না, এখানে আসলে সেটা জানতে পারবে মা। সেখানে এখানে আসলেই মা বলে দেন তার ভবিষ্যতে কী আছে, পরবর্তীকালে কী হবে, কেন এইসব হচ্ছে, কবে ঠিক হবে, ঠিক হবে কি না, এটা এখানে জানা যায়, ঠিক আছে? টাকা পয়সা কিছুই লাগে না, মার কাছে সমস্ত কিছু ফ্রিতে জানো। মা অনেক টোটকা দিয়ে যান, সেগুলো ফ্রিতে। মা কিছু আমাকে দিয়ে গেছেন, তার জন্য কিছু আমি নিই, নাহলে আমি মার জন্য এত ধূপ ধুনো কী করে বা আনবো? দাদা ভাই তো কাজে যায় না, শনিবার মঙ্গলবার ঘরে থাকে, ভক্তদেরকে জানোই তো, দাদা ভাই তো যেতেই পারে না। আর এমনিতেও আমাকে যে মাকে পুজো টুজো দিতে হয়, তাহলে আমাদের চলবে কী করে? তাই মা আমাদের জন্য কিছু জিনিস দিয়ে গেছেন। আর এই যে জাগ্রত প্রদীপ, প্রদীপের তো অনেক মহিমা, অনেক কাজ, সে যারা এসছেন তারাই জানেন। এই বলে আমি শেষ করলাম। এখন ধুনো পুরো রেডি হচ্ছে, এই যে ধুনো রেডি হচ্ছে, ধুনো দেওয়া হবে মাকে। তো ধূপ তো সারাদিন দেওয়া হচ্ছে, সকাল থেকেই দেওয়া হচ্ছে, প্রদীপ তো জ্বলছে। মায়ের এই একটা প্রদীপ আবার রেডি, এই যে রেডি করে রেখেছি, এই প্রদীপটা আবার জ্বালাবো। এখন এই ভিডিওটা আমি আর রাখছি, নাহলে মাকে আমার আমার যে পুজোটা আমার অবহেলা হয়ে যাচ্ছে।